জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুকুর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জানিস না কি ধর্ম সে যে বর্ম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ের ছোট্ট ঢিল যে যার ধর্ম ঠুনকো এত আজ নয়কাল ভাঙবে সে তো যাক না সেজাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষ্ঠে তোদের পিসার জাতের জাতা কলে জাতের চাপে মারলি জাতি সূর্য তাজে নীলি বাতি তোদের জাত ভগীরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্ব যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়াশির ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় চিনলি নেতা চিনির বলদ সার তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি জেতার এই বিশ্বমায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঝালা সেজে বাছুর মেরে গাবে দোয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কণ্ঠে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের যাত্র দিনাই তোদের কেন জাতের বালাই ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার পইতে টিকি টুপি টোপোর সব শ্বেতা ভাই একাকার জাত সে শিখেই তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে বামুন চারাল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে ধোয়া আচার বিচার বড় করে প্রাণদেবতায় ক্ষুদ্র ভাবা এই পাপে আজ উঠতে বসতে সিংহি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্ন বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র যা জোয়ারির ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সওয়া